আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি স্বাধীন রাজ ভাইয়ার শপ মদিনা কসমেটিক্সে। আর আজকে কথা বলবো যারা হেলদি ওয়েতে স্বাস্থ্য ইমপ্রুভ করতে চান, অর্থাৎ ওয়েট গেইন করতে চান, তারা কিছু খাবারের মাধ্যমে এই কাজটা করতে পারবেন। তো আমরা এই খাবারগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, জানবো এগুলোর দাম বা কি থাকছে, ভাইয়ার কাছ থেকে কেনাকাটা করলে সুযোগ সুবিধা। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মদিনা কসমেটিক্স, দোকান নাম্বার আটান্ন, দ্বিতীয় তলা, Haji Hossain plaza, staff quarter market, Demra, Dhaka. এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে ভাইয়াদের ফেসবুক পেজ মদিনা কসমেটিক্সে ইনবক্স করেও পণ্য কেনাকাটা করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পথিক আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি স্বাধীন রাজ মদিনা কসমেটিক থেকে বলছি। আমাদের সব অ্যাড্রেসটা তো আপু বলেই দিয়েছে।
জি,
এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার চৌষট্টিটা জেলাতে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যেটা আমি পরিচয় করে দিতেছি এবং যেটা ভিডিওর মাধ্যমে নিয়ে আসছি, এটা হচ্ছে একটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট আর একটা হচ্ছে নিউট্রিশন ফুড।
হুম হুম আচ্ছা,
এই দুইটা প্রোডাক্ট নিয়ে আজকে কাজ করব। দোনোটাই হেলথ বাড়াবে, ওজন বাড়াবে, মুখের রুচি বাড়াবে এবং যারা অনেক দুর্বল, এস্টিমেট কম তাদের, হ্যাঁ তাদের, এবং মার্সেল করবে, ঠিক আছে, মার্সেল বানাবে।
হ্যাঁ, ওয়েট গেইন করবে, হ্যাঁ, উইক, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
যারা দেখা গেছে চিকন হওয়ার কারণে অনেক মেয়ে এবং ভাইয়ারা, আপুরা, ছেলে, তো দেখা গেছে ড্রেস আপ করলে ভালো লাগছে না, দেখা গেছে অনেক আনহেলদির কারণে, দেখা গেছে দুর্বলতার কারণে কাজের ক্ষেত্রেও আপনার শক্তিটা পাচ্ছেন পাচ্ছেন না।
হুম, কনফিডেন্ট না, হ্যাঁ,
তো সেই আপু অ্যান্ড ভাইয়াদের জন্য আজকে দুটো product weight gain product নিয়ে আসছি।
natural ওয়েতে weight gain, আচ্ছা,
এটার পাশাপাশি একটা ডক্টর রাজেশের, মানে এটা কিন্তু আপু ডক্টর প্রেসক্রিপ করে, ডক্টর রাজেশের, এটা হচ্ছে কলকাতা ইন্ডিয়া, এই যে লেখা আছে কলকাতা।
হুম, আচ্ছা। আচ্ছা,
সো এই প্রোডাক্টটা আপনারা টোটালি এই কম্বোর সাথে পাবেন। সো অপেক্ষা করবেন ভিডিওর সাথে, ধামাকা অফারও থাকবে।
হুম,
ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটকে দেখেছেন, অনেকে দুইশো, আড়াইশো, একশো টাকাও বিক্রি করছে, আবার বলছে ডেলিভারি চার্জ ফ্রি. So
দুইশো আড়াইশো একশো টাকা এত হেলদি জিনিস কি বলে,
হেলদি জিনিস আর হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। সো আপনারা
তাই এমনিতেই দিয়ে দেখ।
সো ভিউয়ার্স, এমনিতে তো আর দেওয়া যায় না, তাহলে তো সস্তায় বস্তা হয়ে যাবে এর জন্য। কিন্তু আপনারা বিষয়টা মাথায় রাখবেন, কখনো এত নিম্নগামী প্রোডাক্ট কখনো হেলথের জন্য ভালো প্রোডাক্ট নিয়ে আসবে না।
হুম
এটা একটার ওজন হচ্ছে একশো বিশ গ্রাম। একশো বিশ গ্রাম গুঁড়ো দুধ কিনতে গেলেও আপনার বাজারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো সত্তর টাকা লাগবে।
হুম, হ্যাঁ। হ্যাঁ,
সেভাবে কেন হেলদি প্রোডাক্ট আপনাকে দেড়শো টাকা বা দুশো টাকায় দিচ্ছে, আপনার মনে কোশ্চেন থেকে যাবে।
জি,
সো এই থেকে যাওয়া কোশ্চেনটা আজকে আমি একদম টোটালি সলভ করে দিব।
আচ্ছা।
এটা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটকে অনেক ভাইরাল একটা product, nutrition milk and health supplement.
আচ্ছা,
So এটা অনেক ভালো ভালো পেজে দেখবেন আটশো নয়শো বিক্রি করছে, ওইটাই রাইট। আর বিভিন্ন দেখা গেছে শর্টকাট ভিডিও বা লিঙ্কে দেখবেন আপনার আড়াইশো তিনশো টাকা বিক্রি করছে, ধোকাবাজ।
হুম, ধোকাবাজ, হ্যাঁ
সো আবার বলে ডেলিভারি চার্জ ফ্রি। ভিউয়ার্স, আপনারাই বলেন, আপনি দোকানে আসলে আপনাকে লাচ্ছি কফি যেটাই খাওয়াই সেটা কিন্তু আপনার টাকা দিয়েই খাওয়াচ্ছে, আমাদের টাকা দিয়ে না।
হ্যাঁ, যেটা তো ডেফিনেটলি, কারণ আপনার প্রফিটের একটা অংশ থেকে আপনি সেবা যত্ন করেন।
যেটা সত্য আমি সেটাই বলতেছি করতেছি। তো ভিউয়ার্স, আপনারা এরকম হুটহাট অফারে আপনি প্রলোভিত হবেন না, আপনি দেখবেন আপনার যে বেস্ট প্রোডাক্টটা নিচ্ছেন এটা আপনার জন্য কি কার্যকরী হচ্ছে এবং প্রোডাক্টটা অরিজিনাল কি না।
হ্যাঁ, আচ্ছা, তো এই মিল্কটা কারা খাবে বা ন্যাচারাল হেলথটা কারা খাবে, নাকি দুটো মিলিয়ে খেতে হবে?
সো আমি আজকে দুইটা দোনোটা দোনোটা প্রোডাক্টই আপু নতুন আপডেট বের হয়েছে। যারা এটা নিবে এটাও একটা ধামাকা অফার, যারা এটা নিবে এটাও ধামাকা অফার। দুইটা ক্যাটাগরি থাকবে আর এবং দুইটার ভিতরে হেলথ সাপ্লিমেন্ট, এটা হচ্ছে পুরোটা একটা প্যাকেট, আর নিউট্রিশন মিল্ক এক্স্যাক্টলি, আর নিউট্রিশন মিল্ক পুরো প্যাকেট না, এটা কাপ কাপ করে প্যাকেট করা আছে কফির মতো, তিরিশটা প্যাকেট।
কি ধামাকা অফার? আচ্ছা, যেমন এই হেলথ হেলথ সাপ্লিমেন্ট মানে যেটা আছে, হ্যাঁ, এটা কি পাউডার ফর্মে থাকে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সো আমি দেখাবো ভিউয়ারদের। প্রথম আমি এটাই পরিচয় করে দিতে নিউট্রিশন মিল্ক, এটা আপনার অন্যান্য পেজে দেখবেন আটশো নয়শো করে বিক্রি করছে।
হুম,
এখন বিষয় আমি যে এতক্ষণ ধরে হাতে নাড়াচাড়া করতেছি দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনালটা না, কপিটাই দেখাচ্ছি।
কি বলে ওমা, তা আপনি এত ধোকাবাজি করলেন কেন?
এই অরিজিনালটা এখন নিয়ে আসতেছি না আপু, আমি তো দেখবো যে দেইনি, ভিডিও শেষ হয়েছে এখনো শেষ হয়নি তো।
না,
সো ভিউয়ার্সদের দেখতে হবে, আগে দেখাইলে তো ওনারা চলে যাবে, যাতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা প্যাকেটটা তো গাম্বু গুম্বু।
সো এর জন্য স্কিপ আমি রেখে দিয়েছি এর জন্য। এই ভিউয়ার্স দেখেন, আমি এ আগে দেখাইনি, এই যে দেখেন এটাও নিউট্রিশন মিল্ক, এটাও নিউট্রিশন মিল্ক। এখন আমার প্যাকেটের কাভারটা দেখেন, এটার ওয়েট ইয়ে ওইটা দেখেন আর এটার লিসিংটা দেখেন,
আচ্ছা দাঁড়ান, আগে একটু ওয়েট খুঁজে নেই, আমি খুঁজে নেই কই আছে
ওয়েট ওয়েট দুটোটাই একই আছে আপু, আপনি প্যাকেটের মধ্যে দেখেন দেখেন, হ্যাঁ, আর এটা পাতলাটা, আর এটার মধ্যে অল্প অল্প কপি মাল দিয়ে তিরিশটা প্যাকেট বানানো।
প্যাকেট। যেটা অরিজিনাল এটা মোটা মোটা প্যাকেট, এটা চিকন প্যাকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, দেখান।
আর আমাদের যেটা অরিজিনাল দেখেন ভিউয়ার্স, আমি মিলায়ে দেখাই অনেকটা, দেখেন এটা এক ইঞ্চির মতো, আর এটা দেখেন আপু দুই ইঞ্চির মতো, প্রায় দুই ইঞ্চির মতো, দুই ইঞ্চি প্রায় দেখেন দুই ইঞ্চি, আর এটা এক ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ
এইটার এখন আমি আনপ্যাক করে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা যে নিচ্ছেন একশো বিশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা, এই যে নিউট্রিশন মিল্ক, এই কপিটা, এই কপিটার প্যাকেটটা হবে আপু এটা ওয়েট করেন না একটু প্লিজ, একদম হালকা আপু।
হুম, আচ্ছা হ্যাঁ, এটা অনেক কম হবে তো ওয়েট। আমি তো ওয়েট লেখাই খুঁজতেছিলাম, কোথাও তো পেলাম না।
এই যে ওখানে ওয়েট লেখা দিয়ে দিয়েছে ওখানে, এই যে দেখেন
ওয়েট তো লেখা থাকার কথা একটা প্রোডাক্টে।
এটা প্রতিটা প্যাকেটে ওয়েট দিয়ে দিচ্ছে আপু, ভিতরে প্যাকেট কাট করা আছে।
আচ্ছা দেখি দেখি বের করেন।
আর এটার প্যাকেটগুলো দেখেন, আমি ভিউয়ার্স খুলে দেখাচ্ছি, এ দেখেন ভিউয়ার্স, ওয়াও, এই যে তিরিশটা,
আচ্ছা, এত সুন্দর প্যাকেজিং। এটার একটা একটা গ্লাসে না একটা কাপে?
একটা এক গ্লাসের মধ্যে এক প্যাকেট করে সকালে একবার বিকেলে একবার খাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্যাকেট থাকবে।
এটা হচ্ছে এরকম তিরিশটা প্যাকেট পাবেন নিউট্রিশিয়ান মিল্কের, একদম অরিজিনালটা।
আচ্ছা, আর ওই
আর কপিটা হচ্ছে চিকুন, এটার মধ্যেও তিরিশটা প্যাকেট আছে, কিন্তু আপনার ওই প্যাকেটের মধ্যে অল্প করে লিঙ্কটেড, একদম হালকা।
কিছুই পাবেন না। আচ্ছা
কিন্তু আপনারা এই যে এইভাবে প্রতারিত হবেন না, এই যে মোটা চিকুন দেখে নেবেন।
দেখে নেবেন।
সো ভিউয়ার্স, এটা আমরা অনলি ওয়ান ভালো ভালো পেজে আটশো নয়শো করে দিচ্ছি, আমরা আজকে ধামাকা অফারে দিব ছয়শো সরি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে per piece, per piece per packet, ঠিক আছে, এখন এক প্যাকেট।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। আচ্ছা, per piece, per packet, per packet, piece piece না মানে পার এক প্যাকেট।
কিন্তু আপু এটা তো এক মাস যাবে, মানে এখানে তিরিশটা প্যাকেট আছে, পনেরো দিন যাবে।
আচ্ছা হুম, পনেরো দিন যাবে।
পনেরো দিন একটা কোর্স কমপ্লিট হবে না, যে দুইটা নিবে এরকম নিউট্রিশন মিল্ক, তাদের জন্য একটা কোর্স কমপ্লিট হবে, মানে I mean তিনটা নিলে আড়াই মাস থেকে তিন মাস খেতে পারবে, তিনটা একটা কোর্স কাভার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা খেলে অ্যাটলিস্ট সে ফুলফিল বুঝতে পারবে।
যে তিনটা আমার বুঝতে পারবে, প্রথম একটাতেই বুঝতে পারবে, তিনটা নিলে একটা কাভার হবে, ইনস্ট্যান্ট একদম স্টিল থাকবে ওই ওয়েটটা, এবং পরিবর্তনটা খুব ভালো রেজাল্ট পাবে।
হ্যাঁ,
ষোলোশো টাকা রাখবো।
আচ্ছা, তিনটা ষোলোশো।
আর এটার সাথে এই যে গুড হেলথ একটা ডক্টর রাজেশের, এটার কাজটা হচ্ছে কি আপু জানেন, মুখে রুচি বৃদ্ধি করবে।
হ্যাঁ, রুচিটা বাড়ানো, ওই হজমোলা টাইপের।
হ্যাঁ, এই হজমোলা টাইপের এবং ভিটামিন ক্লো, এটা কিন্তু আপু ডক্টর প্রেসক্রিপ করে।
হ্যাঁ,
আমাদের সব থেকে কেউ নিতে চাইলে ডক্টর রাজেশের এটা অনলাইনে সাতশো পঞ্চাশ টাকা, জি ডেলি একটা খাইতে হবে।
হুম, এটা কি ডেলি একটা খাইতে হয়?
এবং এখানে পঞ্চাশটা ক্লো দেওয়া আছে, এই যে পঞ্চাশটা ক্যাপসুল।
হ্যাঁ, ক্যাপসুল। হুম,
সো কেন এটা ফ্রি পাচ্ছে আপু? এই তিনটা নিলে আপনার দুই মাস যাবে।
হ্যাঁ,
এই দুই মাসের পাশাপাশি এই ডক্টর রাজেশের একটা ক্যাপসুল ফ্রি, মানে ষোলোশো টাকায় তিনটা মিল্ক নিউট্রিশন পাচ্ছেন, আর সাথে সাতশো পঞ্চাশ টাকা দামের ক্যাপসুল ফ্রি পাচ্ছে।
আর একটা
এবং এটা দেখেন অরিজিনাল যে ডক্টর রাজেশ, এখানে খোদাই করে লেখা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ফয়েল দিয়ে আটকানো থাকবে।
জি, তাহলে এইটা খাবে আপু সকালে একটা, রাতে একটা, আর ডক্টর রাজেশের খাবে দুপুরে একটা করে।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, কমপ্লিট,
সো তাহলে একটা আমাদের ফুল কাভার হচ্ছে নিউট্রিশন মিল্ক তিন পিস হচ্ছে ষোলোশো টাকা, সাথে good health product free.
Free.
এবং যারা এরকম দুইটা কম্বো নেবে ষোলোশো করে বত্রিশশো, তাদের জন্য এই যে ড্রাই ফ্রুট, জি ড্রাই ফ্রুটস এটা ফ্রি।
একটা নাটসের প্যাকেট, ড্রাই ফ্রুটসের প্যাকেট।
এটা আপনি দুধ দিয়ে যখন গুলবেন, এটা আপনি কেটে কেটে কুচি কুচি করে দুধের উপরে দিয়ে খেতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কিন্তু আপু বা আমার একশো পঞ্চাশ টাকা পড়ছে, একশো গ্রাম প্লাস লিঙ্ক করা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক।
এগুলো কিন্তু অনেক দামি ফুড। এই কাজু বাদাম কিন্তু ষোলোশো সতেরোশো টাকা কেজি।
এখানে বিভিন্ন প্রাইজের কিশমিশ আছে, চীনা বাদাম আছে, কাজু বাদাম আছে, আমন্ড আছে, মানে অনেক কিছু, কালো কিশমিশ যেটা সেটা আছে।
জি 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 তাহলে এটা কিন্তু আমাদের এখান থেকে ফ্রি পাবে।
সো খুবই উপকারী।
যে দুইটা কম্বো নেবে ষোলোশো টাকা, একটা গুড হেলথ ক্যাপসুল, জি ছয় পিস নিলে গুড হেলথ ক্যাপসুল এবং ড্রাই ফ্রুটের এটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা, মানে ছয় পিস। সেটা ছয় পিস কি এইটারই নিতে হবে নাকি এইটার তিনটা, এইটার তিনটা, এই দুটা?
না আপু এই কোম্পানি না না, এটার আরেকটা রেট আছে, এটার আরেকটা রেট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
নিউট্রিশন মিল্ক ভিউয়ার ষোলোশো টাকা, মনে রাখবেন ষোলোশো টাকা তিন পিস, এরকম তিরিশটা প্যাক থাকবে আমাদের, অরিজিনালটা তো দেখাই দিয়েছি।
তিনটা, তিন প্যাকেট একটার মধ্যে।
জি, এবার হচ্ছে আপনার ন্যাচারাল হেলথ, এটাও তো এখন কপি আর ডুপ্লিকেট দেখতে হবে তাই না আপু?
আচ্ছা এরপরে আসে। হ্যাঁ, আচ্ছা,
ভিউয়ার্স দেখেন এটার দুইটার দুই কালার, দেখেন বডির মধ্যে কালার মিলবে না, এটা একটু লাইট, এটা একটু ডিপ, হালকা, দেখেন হালকা হালকা।
হ্যাঁ, ডিপ। এটার প্রিন্টগুলো একটু অস্পষ্ট। হ্যাঁ
এখন আবার আরেকটা প্রুভমেন্ট করে দেখাবো, সেটা হচ্ছে ভিউয়ার্স আমি কিন্তু আপনাদের জন্য একদম লাইভ নিয়ে আসছি।
হ্যাঁ
এ দেখেন ভিউয়ার্স, যেটা কপি, এটার ভিতরে গুঁড়োগুলো হবে যেরকম দেখেন, আর যেটা দেখছেন কিভাবে আপনারা ভিউয়ার্স চোখে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দিয়ে বানাইছে ভাই আল্লাহ মানুষ।
আর দেখেন এই যে অরিজিনালটা আমি আনপ্যাক করলাম, অলরেডি কেটছিলাম, দেখেন আপনাদের সামনে লাইভ ডালতেছি। দেখেন দেখেন ভিউয়ার্স অরিজিনালটার কালার দেখেন, আর যেটা আপনারা একশো বিশ টাকা দেড়শো টাকা দুইশো টাকায় কিনছেন তাদের গুঁড়োটা দেখেন কিভাবে আপনারা ঠকে যাচ্ছেন।
ওকে,
দেখেন ভিউয়ার্স অলরেডি আমি খুলছিলাম, এর জন্য পিঁপড়া চলে আসছে। দেখেন ভিউয়ার্স কালার দেখেন কত ডিফারেন্ট।
হুম হুম
সো যেটা অরিজিনাল সেটা কিন্তু এই যেরকম গিয়ে শেডের থাকবে, একদম ন্যাচারাল কালার থাকবে, Exactly golden colour.
হুম, মানে একটু দুধের কালারের থাকবে।
সো এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট যারা কপি কিনে প্রতারিত হবেন না, আমাদের এখান থেকে নেবেন। আমাদের এই কালারগুলো এরকম গোল্ডেন শেডের থাকবে, দুধের শেডের।
ওকে,
তো এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট তিন পিস পার পিস কেউ নিলে আপনাকে আপনার সাতশো পঞ্চাশ করে পড়বে। যে তিন পিস নিবে একসাথে একটা ধামাকা অফার থাকবে অনলি অন পনেরোশো টাকা।
হুম হুম আচ্ছা
সাথে এই ডক্টর রাজেশে একটা ক্যাপসুল পাবে।
আচ্ছা, তিনটা নিলে
জি, এবং যে দুইটা কম্বো নেবে ছয়টা, তাদের জন্য কিন্তু এই ড্রাই ফ্রুট ন্যাচারাল এটা ফ্রি পাবে আমাদের এখান থেকে।
ওকে,
সো ভিউয়ার্স, এই হেলথ সাপ্লিমেন্ট এবং হচ্ছে এই যে ন্যাচারাল ফুড দোনোটাই দোনোটাই আমাদের নিউট্রিশন মিল্ক এবং হেলথ সাপ্লিমেন্ট দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দোনোটাই খুব কার্যকরী। যারা প্যাকেট ক্লু নিতে চান এটা নিতে পারবেন, এবং যারা পুরো ইনটেক একদম একটার মধ্যে দলবদ্ধ করা থাকে এটা নিতে পারলে এটাও নিতে পারেন। এটা পনেরোশো, এটা ষোলোশো টাকা পড়বে। সাথে আপনার ডক্টর রাজেশের সাতশো টাকা দামের একটা গিফট পাচ্ছেন।
তিনটা এটা গিফট পাচ্ছেন।
সো এটা হচ্ছে এক মাসের কম্বো, আর এটা অরিজিনাল একদম অথেন্টিক।
আচ্ছা, এখন অনলাইনে কিভাবে নিব? হ্যাঁ
যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও কম রেট দেওয়া হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা খুচরা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ঢাকার চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবেন।
হুম
আর ভিউয়ার্স, আমি আবারও বারবার বরাবর বলে দিচ্ছি, একটু টাকা বেশি হলেও আপনারা ভালো প্রোডাক্টটা নেবেন, খেয়ে একদম খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
জি, So thank you so much ভাইয়া, দেখা হবে এই সব থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।